৬ থেকে ৭ মাসের মধ্যে সামষ্টিক অর্থনীতিতে গতিশীলতা ফেরানো সম্ভব। এক্ষেত্রে কিছু কাঠামোগত সংস্কার জরুরি। ঠেকাতে হবে অর্থ পাচার, নিয়ন্ত্রণে আনতে হবে মূল্যস্ফীতি। একই সাথে ব্যাংক এবং ব্যাংক বহির্ভূত আর্থিক খাত সংস্কারের পরামর্শ দিচ্ছেন অর্থনীতিবিদরা। বলছেন, দেশ গণতান্ত্রিক ধারায় চললে তৈরি হবে বিনিয়োগ বান্ধব পরিবেশ, তখন বাড়বে দেশি বিদেশি বিনিয়োগ, ব্যবসা বাণিজ্য, উৎপাদন ও সেবা খাত হবে গতিশীল, রেমিটেন্স প্রবাহেও আসবে নতুন গতি। তৌহিদুর রহমানের রিপোর্ট।
সদ্য ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সীমাহীন লুটপাটে দেশের অর্থনীতি বড় ধরনের চাপের মুখে। ব্যাংক ব্যবস্থা নাজুক অবস্থায়, রিজার্ভ নেমেছে তলানিতে। উচ্চ মূল্যস্ফীতির জাঁতাকলে পিষ্ট সাধারণ মানুষ, ভালো নেই ব্যবসা বাণিজ্য পরিস্থিতিও। এমন অবস্থায় আসার কথা বলছেন দেশের শীর্ষস্থানীয় অর্থনীতিবিদরা। অর্থ পাচার রোধ, ব্যাংকিং খাত সংস্কারের জন্য কমিশন গঠনের পরামর্শ তাদের।
স্টক মার্কেটের কথা ধরুন, মাত্র 8-10% হচ্ছে জিডিপির এটার ক্যাপিটাল মার্কেট ক্যাপিটালাইজেশন, ভারতে 120%। ব্যাংকিং খাত নিয়ে ইমিডিয়েটলি খুব দ্রুতই বিশিষ্ট যারা ব্যাংক সম্পর্কে বোঝেন, যারা সামগ্রিক অর্থনীতি বোঝেন, তাদেরকে নিয়ে 3-4 জন 5 জনের একটা কমিটি করে ফেলা।
ব্যবসা বাণিজ্যে তৈরি হওয়া সিন্ডিকেট ভেঙে নৈতিকতা প্রতিষ্ঠার কথা উঠেছে জোরে সোরে। মূল্যস্ফীতি নিয়ন্ত্রণকে অগ্রাধিকার দেওয়ার পক্ষে মত অর্থনীতিবিদদের।
মূল্যস্ফীতিকে কমাতে হবে, ইন্টারেস্ট রেটকে কমাতে হবে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেটিভলি নয়, এটা কমাতে হবে বাজারের মাধ্যমেই কমাতে হবে। ক্রিটিসিজম, সমালোচনা, সেটা যেন যারা শাসনকর্তা তারা যেন শুনতে পায় এবং শোনেন। তাদেরকে যদি স্তব্ধ করে দেওয়া হয়, প্রেসকে যদি স্তব্ধ করে দেওয়া হয়, তাহলে সরকারই কিন্তু ভুল পথে পরিচালিত হয়, যেটা হাসিনার সরকারের একটা গ্লেয়ারিং এক্সাম্পল।
দেশ পুরোপুরি স্থিতিশীল ও গণতান্ত্রিক ধারায় ফিরলে তৈরি হবে বিনিয়োগ বান্ধব পরিবেশ, বাড়বে দেশি বিদেশি বিনিয়োগ ও রেমিটেন্স, গতিশীল হবে ব্যবসা বাণিজ্য, উৎপাদন ও সেবা খাত। তাই আগামী ৬ থেকে ৭ মাসের মধ্যেই অর্থনীতিকে ইতিবাচক ধারায় ফেরানো সম্ভব বলছেন তারা।
আবার দ্বিতীয়বার যেন আমরা কোনো ডিকটেটর না দেখি, বাক স্বাধীনতার উপর হস্তক্ষেপ না দেখি, আমাদের ভোটাধিকারের উপর হস্তক্ষেপ যেন আমাদের দেখতে না হয়, এই জিনিসগুলোকে নিশ্চিত করতে হবে অ্যালং উইথ অর্থনৈতিক স্বাধীনতা অর্জনের মাধ্যমে।
প্রবৃদ্ধি, রপ্তানি সহ নানা সূচকে তথ্যের গরমিল রয়েছে জানিয়ে অর্থনীতি পুনরুদ্ধারে সব সরকারি পরিসংখ্যান নির্ভুল ও বিশ্বাসযোগ্য করার পরামর্শ এই অর্থনীতিবিদদের। Tauhidur Rahman, Ekushey television, Dhaka.